হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। তো গুড মর্নিং। তো আগের দিন ছিল হচ্ছে জন্মাষ্টমী পুজো, তারই আয়োজন করার জন্য আমি বসে পড়েছি। আজকের হচ্ছে মঙ্গলবার, তো সোমবার ছিল জন্মাষ্টমী পুজো। আর এখানে এই যে দেখুন, সমস্ত জোগাড় যন্ত্র করার জন্য এই যে তাল নিয়ে বসেছি। খুব বড় বড় বাবা তিনটে তাল গুঁড়ি এনেছিল। আর এইখানে তালগুলো প্রথমে মার বার করিয়ে নিয়ে এখানে নারকেলের ছাই মারতে বসিয়ে দিয়েছি গুড় দিয়ে, কারণ নাড়ু বানাবো, গুড়ের নাড়ু বানাবো। তো গোপাল পুজো মানেই তো নাড়ু তো অবশ্যই লাগবে, সেই জন্য ওগুলো তৈরি করে নিয়েছি। দিয়ে এখানে কিছু চাল গুঁড়ো করছি, শিলনোড়াতে অল্প করেই ভিজিয়েছি, কারণ চালের হচ্ছে গুলগুলি আর মানে তালের বড়া যেগুলো বলে, আর হচ্ছে মালপোয়া বানাবো, ওই জন্য সব সমস্ত কিছু রেডি করতে বসিয়ে পড়েছি। তাও আমি একা হাতেই সমস্ত জোগাড় যন্ত্র করছি। তো ছোটো করেই আমার যেটুকু সামর্থ্য আমি সেগুলোই করব, সেই জন্য এখানে সব সমস্ত কিছু রেডি করেছি। আর এখানে পাঁচ রকমের ভাজা করব, সমস্ত কাটাকুটি করে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়েও দিয়ে এই যে মালপোয়াগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। তো এই দেখুন মালপোয়াগুলো কত সুন্দর সুন্দর ফুলে ফুলে উঠতিছে। তো এই আমি তো যেহেতু বাড়িতে আমার গোপাল ঠাকুর আছে, তো আমি বৃষ্টির জন্য বাড়ি যেতে পারিনি, তাই জন্য আমি বাপের বাড়িতেই ছোট্ট করে পুজোর আয়োজন করছি। খুব সাধ্য আমি সেইভাবেই চেষ্টা করছি। দেখতে থাকো ভিডিওটি, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থাকবেন। আর কি ভুল ভ্রান্তি হলো সেটাও আমাকে জানাবেন, জানান জানিয়ে দেবেন। আর এই দেখুন তালের বড়া টড়াগুলো সবই ভেজে নিয়ে এরপরে আমি লুচি বানাবো। দু রকমের লুচি বানাবো, একটা হচ্ছে সাদা লুচি ময়দা দিয়ে, আর একটা বানাবো হচ্ছে তালের লুচি। আর এই দেখুন এখানে সমস্ত জোগাড় যন্ত্র আমার হয়ে গেছে। আমি এখানে এবারে পুজোটা করে নেব। এখানে কি কি বানিয়েছে দেখুন, যে মালপোয়া, সুজি, লুচি আর পাঁচ রকমের ভাজা। আর এখানে যে আট করে যে চাল মটর ছোলা, আর এখানে মিষ্টি গোটা ফল। আর এই পুজোর যে করছি, এই যে বাপের বাড়ির আমার এই যে এত সমস্ত ঠাকুর আছে, এর কিন্তু পূজারিণী হচ্ছে আমার ভাই, আমার মেজো ভাই। সেই এই ঠাকুরের যত্ন আত্তি করে, তো পুজো টুজো করে। তাই আমি এখানে এসে এখানে এই যে পুজো দিচ্ছি, এই যে এত ঠাকুর আছে, আমার ভাই পুজো করে সমস্ত কিছু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর আমি আমার মতো সাধ্য মতোই এই যে ছোট্ট করে পুজোর আয়োজন করছি, কেমন লাগলো জানাবেন ভিডিওটি। আর এইদিকে আমি তো পুজো করে নিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি। দিবার পর ওদিকে দেখি আমার ছেলেকে বাজনা বাজাচ্ছে, কারণ আমি মেলায় গিয়ে একটা ঢোল কিনে দিয়েছিলাম, সে তার বারান্দায় বসে বসে বাজনা বাজাচ্ছে। আর আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।